অন্ধকার রাত, হঠাৎ শুরু হলো এক রহস্যময় অনুষ্ঠান। দুই তরুণ তরুণীকে মাটির নিচে পুঁতে রাখা হলো। শুধু মাথা বাইরে আর চারপাশে শোনা যাচ্ছিল ভয়ঙ্কর মন্ত্রচর্চা। কিন্তু প্রশ্ন হলো, কেন তাদের এইভাবে কবিরাজির আসনে বলি দেওয়া হচ্ছিল? কে সেই রহস্যময় মহিলা যে এই ভয়ঙ্কর আচার অনুষ্ঠান পরিচালনা করছিল? আর ছয় দিন আগে সেই গ্রামের ঘটনা কিভাবে জড়িয়ে আছে এই ভয়ঙ্কর সত্যের সাথে? আপনি যদি সাহসী হন পুরো গল্প দেখতে থাকুন, কারণ সত্য প্রকাশ পেলে আপনার শরীর শিহরে উঠবে। এবং হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভূতের গল্প সব রহস্য জানতে। তো চলুন পুরো মুভিটি দেখা যাক। তো গল্প শুরু হয় একটি কবিরাজি আসন অনুষ্ঠান দিয়ে, যেখানে আমরা একটি ছেলে এবং একটি মেয়েকে দেখতে পাই। তাদেরকে মাটিতে পুঁতে রাখা হচ্ছিল, কিন্তু তাদের মাথা বাইরে থাকে এবং পুরো শরীর মাটির ভেতরে পুঁতে রাখা হচ্ছিল। এই অনুষ্ঠানের সময় আমরা এমন এক মহিলাকে দেখতে পাই যিনি অনুষ্ঠানটি করছিল। ঠিক তখনই এই দৃশ্য শেষ হয়ে যায়। এরপর আমরা ছয় দিন আগে দৃশ্যে দেখি একটি গ্রাম। গ্রামের ভেতরে আমরা মি মূলবান্টুকে দেখতে পাই। মূলবান্টু ছিল অনেক ধনী এবং তার বিশাল বড় বাগান ছিল। সেখানে অনেক মানুষ দিয়ে কাজ করাতো। তাই এই বাগানের সকল মানুষ মিস্টার মূল বলে ডাকতো। তারপর রাজ মিস্টার মূলকে মজা করে জিজ্ঞেস করে, আপনার কি ভাই নেই? মিস্টার মূল বলে, আমার একটি ভাই আছে, তার নাম হলো সোনু। আমরা দুই ভাই একসাথে মাঠে কাজ করতাম, এখন করি না। এই বলে সে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় মিস্টার মূল ঘরের দিকে যেতেছিল। তার ছোট ছেলে ইয়ান্দার সাথে দেখা হয়। ইয়ান্দাকে তার বাবা বলে, পড়ার দিকে মনোযোগ দাও, আর তুমি কোন কলেজে ভর্তি হবে। কিন্তু ইয়ান্দা পড়াশোনা করার জন্য কোনো ইচ্ছে নেই। সে তার বাবাকে বলে, বাবা আমি তোমাকে বলেছিলাম তোমার জমির দিকে খেয়াল রাখবো এবং তোমার সেবা করব। মিস্টার মূল বলে, তোমার ভাই বোনের দিকে লক্ষ্য করো, তোমার বড় ভাই শিশান ডক্টর এবং তোমার বোন ইঞ্জিনিয়ার হবে, তুমি কেন পড়ালেখা করো না? তোমার পড়ালেখা দরকার ভবিষ্যতের জন্য। ইয়ান্দারের বাবা বলে, আমি তোমাকে সেনাবাহিনী চাকরি দেব, তুমি পড়ালেখা করো। এরপর মিস্টার মূল ঘরের ভেতরে যায়। তার স্ত্রী ইবুকে বলে, তোমার ছেলে ইয়ান্দা পড়ালেখা করবে না, সে নাকি জমির খেয়াল রাখবে। তার স্ত্রী ইবু বলে, তুমি টেনশন করো না, সে ঠিক হয়ে যাবে। মিস্টার মূল তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, তার জন্য প্রত্যেকদিন বাজার থেকে খাবার নিয়ে আসতেন এবং আজকেও সে এমন কাজ করেছে, তার স্ত্রীর জন্য খাবার এনেছে। তার স্ত্রী একটি স্যুপ বানিয়ে রাখে, মিস্টার মূলকে খেতে দেয়। মিস্টার মূল স্যুপ খাবার পর শরীর খারাপ লাগে। তার স্ত্রী মনে করে কাজ থেকে এসেছে, এই কারণে তার শরীর খারাপ লাগে, তুমি বিশ্রাম করো। আগামী দিন সকালবেলা নুরির কলেজে যেতে হবে। এই কলেজের উদ্দেশ্যে তার উপরে কি বিপদ নেমে আসতে পারে? পরের দিন ভোর সকাল চারটা তিরিশ মিনিটে মিস্টার মূল ঘুম থেকে ওঠে, গোসল করার জন্য ওয়াশরুমে যায়। কিন্তু অবাক করার বিষয়, তার কাছে যেন লাগে চারিদিক তাকে চেপে ধরে। সে কষ্ট উপভোগ বুঝতে পারে।
তখন দেখা যায় পানি যেন অদ্ভুতভাবে ইলেকট্রিকের শর্ট হয়ে আছে। সে কষ্ট উপভোগ করতে না পেরে রুমে যেতে চাইছিল। তখন দেখা যায় ওই অদ্ভুত পানিতে পা দিয়ে দেয়, সেখানে সে সাথে সাথে ইলেকট্রিকের শর্ট খেয়ে মারা যায়। তবে এটা কি ইলেকট্রিকের শর্ট ছিল নাকি কোনো অশুভ শক্তি ছিল? তারপর সকালে নুরিয়া সীসা আসে তার বাবার মৃত্যু কথা শুনে। তারা পুরো পরিবার ভেঙে পড়েছে। তাদের পরিবার হাসি এবং আনন্দিত ছিল। তাদের বাবার লাশের পাশে বসে কান্না করে। গ্রামবাসী তাদেরকে বলে, তোমাদের বাবা অনেক খারাপ সময় মারা গেছে। সোমবার মঙ্গলবার কোনো লোক মারা গেলে তাদের পরিবারের উপর বিপদ নেমে আসে, তোমাদের উপর আসতে পারে। তোমরা একটি নিয়ম মানতে হবে। নিয়মটি হচ্ছে তোমাদের বাবা লাশ নিয়ে যাবার সময় প্লেট ভাঙতে হবে এবং তোমরা তিন ভাই বোন এবং তোমার মা থাকতে হবে। যদি সেটা না মানো তোমাদের কাউকে বাঁচতে দেবে না, কারণ এটা নিয়ম ভঙ্গ করলে মরতে হয়। সীসা বলে, এসব অদ্ভুত কথা আমি মানি না, আমার মাকে এসব কিছু করতে দেব না। তার বোন নুরি তাকে বুঝায়, ভাই এটা গ্রামের নিয়ম, তুমি অমত করো না। নুরি তাকে বুঝিয়ে রাজি করে। তবে রাজ যে নিয়মের কথা বলেছিল তারা সেটা মানেনি, গ্রামের নিয়মের কথা মেনেছে। এরপর তারা লাশকে নিয়ে নিয়ম মতন যাচ্ছিল। তাদের মা ভেঙে পড়ে দুঃখে কষ্টে। সীসা বলে, মা তুমি এটা করা লাগবে না, তুমি পেছনে চলে আসো। নুরি আর ইয়াংদা সামনের দিকে যেতে যেতে প্লেট ভাঙে, নিয়ম মতন তাদের বাবাকে কবর দিয়ে দেয়। ইবু এখনো তার স্বামীর মৃত্যু কথা ভেবে ভেঙে পড়েছে। হঠাৎ সে শুনতে পায় তার কানে আওয়াজ আসে, ইবু আমার কাছে চলে আসো। সে খুঁজতে খুঁজতে অন্য রুমে যায়, কিন্তু কাউকে দেখতে পায় না। সে চিৎকার করতে শুরু করে, তুমি আমাকে নিয়ে যাও, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। নুরি এসে মাকে বোঝায়, বাবা আর আমাদের মাঝে নেই, তুমি সবকিছু ভুল শুনছ, চলো ঘুমিয়ে পড়ো। তারপর ঘুমিয়ে পড়ে তারা সবাই। কিন্তু হঠাৎ সকালবেলা দেখা যায় ইবু রাস্তায় পড়ে আছে। সবাই ঘুম থেকে উঠে দেখে ইবু রাস্তায় পড়ে আছে এবং তার উপর দিয়ে গাড়ি যায়। তাকে ধরে নিয়ে ঘরে যাচ্ছিল। সবাই বলে, ইবু রাস্তায় কিভাবে আসলো? তারা যাবার সময় রাজ বলে, তোমাদেরকে বলেছিলাম আমি যে অনুষ্ঠানটা করার জন্য, তোমরা সেটা করো নাই, বরং তোমাদের মন মতন করেছ। ইয়ান্দা বলে, আচ্ছা তুমি কবিরাজের সাথে কথা বলো, আমি সবার সাথে কথা বলছি। এরপর ইয়ান্দা নুরি এবং সীসার সাথে পরামর্শ করে কবিরাজ দিয়ে এটা ঠিক করার জন্য। কিন্তু সীসা রাজি হয় না। সে বলে, এখন আমি এই ঘরের কর্তা, আমি যেটা বলবো তোমরা সেটা শুনবা। এর পরের দৃশ্যে আমরা দেখি এল নামাজ পড়ে তার স্বামীর জন্য দোয়া করে। নামাজ পড়া শেষে সে উপরে দেখতে পায় ফ্যান লড়তেছে। তখন জানালা দিয়ে অদ্ভুতভাবে বাতাস আসে। এল জানালার কাছে যায়। হঠাৎ একটি ভূত উল্টো হয়ে আসে। এল ভয়ে খাটে গিয়ে পড়ে। উপর থেকে ফ্যানটা এলের মুখে পড়ে। অনেক ভয়ানকভাবে তার মৃত্যু হয়। নুরির বাবা মা মৃত্যু হওয়ার কারণে কান্নাকান্দি করে এবং সে অনেক ভেঙে পড়ে, যেন তাদের মাথার উপর থেকে দুটি ছায়া সরে যায়। সীসা নুরিকে সান্ত্বনা দেয়, তুমি এত ভেঙে পড়ো না, আমি তো আছি তোমাদের বড় ভাই। আর এদিকে দেখা যায় রাজ ইয়ান্দাকে বোঝাচ্ছে তোমাদের উপর খারাপ আসর পড়েছে, তোমাকে আমি একটি মহিলা কবিরাজের অ্যাড্রেস দিচ্ছি, সেখানে তোমরা যাও, সব ঠিক হয়ে যাবে। এরপর ইয়ান্দা তার বড় ভাইয়ের সাথে পরামর্শ করে, ভাই আমি আপনাকে বলেছিলাম একটি কবিরাজকে দেখানোর জন্য, কিন্তু আপনি দেখাওনি। এখন তোমাকে বলছি চলো কবিরাজের কাছে যাই। সীসা বলে, এসব আমি বিশ্বাস করি না, তুই এসব নিয়ে বাড়াবাড়ি করিস না। এই কথা বলে তাদের দুই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়। কিছুক্ষণ পরে দেখা যায় রাত্রেবেলা সীসা সিগারেট খাওয়ার জন্য একটি অন্ধকার জায়গা যায়। সেখানে দেখতে পায় হঠাৎ একটি তার মায়ের হুবহু চেহারা অদ্ভুতভাবে হয়ে আছে। সীসা ভয়ে দৌড়ে ঘরের ভেতর যায় এবং সে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে যায়। পরের দিন সকালবেলা ইয়ান্দা আর নুরি তার মায়ের কবর জিয়ারত করে। কবর জিয়ারত করার শেষে তারা বলে, আমাদের আর দেরি করা যাবে না, এখনই ওই কবিরাজের কাছে যাব। সীসাকে না বলে তারা চলে যায়, কারণ তাকে বললে বারণ করবে। আর এদিকে ইতিমধ্যে সীসা ঘরের ভেতর একা। হঠাৎ তার প্রচণ্ড ঠান্ডা লাগে, মাফলার জ্যাকেট পরেও তবুও তার ঠান্ডা কমে না। তখনই দেখা যায় তার মায়ের কণ্ঠস্বর আসে। সীসা ধীরে ধীরে মা বাবার ঘরে চলে যায়, কিন্তু সে বলতে পারে না। ইতিমধ্যে নুরি এবং ইয়ান্দা শান নামের এক মহিলা কবিরাজের কাছে যায়। তারা দরজার সামনে উপস্থিত হওয়ার সাথে সাথে মহিলা দরজা খুলে তাদের সামনে আসে, কিন্তু তারা দুজন ওই মহিলাকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ মহিলার একটি চোখ নেই, তার চেহারা দেখতে যেন কুৎসিত, অনেক ভয়ানক। যাই হোক, তারপর তারা রুমের ভেতরে যায়। কবিরাজ মহিলা ব্যাখ্যা করে তাদেরকে বলে, তোমাদের উপর একটি অভিশাপ নেমে এসেছে, ওই অভিশাপে তোমাদের সবাইকে গায়েব করে দেবে। আর এদিকে সীসা ঠান্ডার কারণে তার রুমের দিকে যায় একটি কম্বল আনার জন্য। সে খুঁজে পাচ্ছে না, কারণ সে অনেকদিন পরে বাড়িতে এসেছে, এই জন্য খুঁজে পাচ্ছে না। কম্বল খুঁজতে খুঁজতে খাটের নিচে দেখে হঠাৎ দেখতে পায় কালো জাদু অদ্ভুত একটি ছোট পুতুল। এরপর সীসা মোবাইল দিয়ে ছবি তুলে নুরির মোবাইলে পাঠিয়ে দেয়। ঠিক তখনই প্রচণ্ড বাতাস এসে দরজা খুলে যায় এবং ঝাপসা দেখতে পায় তার বাবা দাঁড়িয়ে ডাকতেছে। সীসা তার বাবার পিছু পিছু যায়। কিছুক্ষণ পরে নুরির মোবাইলে একটি কল আসে। সে শুনতে পায় তার বড় ভাই কোথায় যেন চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। নুরি এই কথা শুনে আতঙ্ক ভয়ে ইয়ান্দার হাত ধরে এখান থেকে বেরিয়ে যায় ভাইয়ের খোঁজ করার জন্য। ইতিমধ্যে সীসা তার বাপের ছায়ার পেছনে গভীর জঙ্গলের ভেতরে চলে যায়। সে ভূতের শিকার জানত না, তাদের ফাঁদে পা দিয়েছে। কিছুক্ষণ পর বাড়িতে যাবার জন্য ফিরে হঠাৎ দেখে একটি ভূত সামনে হাজির হয়। সে কোনো রকমে জান নিয়ে পালায়, কিন্তু পা ফাঁদে পড়ে যায়। সে কোনো মতে ওই ফাঁদ থেকে পা সারিয়ে নেয় বুদ্ধি খাটিয়ে। সে ডক্টর বলে ধৈর্য ধরে আছে, কিন্তু তার পা অনেক ব্যথা করছে। তার পরনের কাপড় থেকে একটুকু কাপড় পায়ে বেঁধে দেয়। এদিকে দেখা যায় নুরি এবং ইয়ান্দা বাড়িতে ফিরে আসে। তারা গ্রামবাসী সবাইকে একত্র করে সীসাকে খোঁজার জন্য। এদিকে সীসা কোনো মতে একটি হসপিটালে যায়, গিয়ে দেখে সেটা বন্ধ এবং কোনো ডক্টর নেই। হসপিটালে বারান্দায় একটি সিট ছিল, সীসা সেখানে শুয়ে পড়ে। তার প্রচণ্ড ঠান্ডা লাগে, একটি সাদা কাপড় নাকে মুখে দিয়ে শুয়ে পড়ে।
কিন্তু তখনই তার শরীর কাঁপতেছিল। অবশেষে সে ঘুমিয়ে পড়েছে। সে ঘুম থেকে উঠে চোখ মেলেই দেখে ভয়ানক একটি মর্গে চলে এসেছে। সীসা দেখতে পায় চারজন ভূত। সে ভয়ে এখান থেকে পালিয়ে যেতে চাইছিল, হঠাৎ পড়ে যায়, কিন্তু একটি লোহা তার মাথার ভেতরে ঢুকে যায়, সে মারা যায়। ঠিক তখন রাজ এসে বলে, তোমার ভাইকে হসপিটালে পাওয়া গেছে মৃত অবস্থা। তাদের ভাইকে এনে কবর দিয়ে দেয়। কিন্তু দুঃখজনক ব্যাপার, পাঁচ দিন আগে তাদের বাবা মা মারা গেছে, এখন বড় ভাই মারা গেছে। তারা দুঃখে কষ্টে ভেঙে পড়েছে। তারপর নুরি রুমে যায়, মনে পড়ে তার মায়ের কথা। নুরির মা বলতো আমার সাথে আসো। সে ওই কথা ভেবে বুঝতে পারে আমাদের উপর একটি অভিশাপ পড়ে আছে। নুরি ঘরের ভেতর তন্ন তন্ন করে খুঁজে সীসা যে ছবিটা পাঠিয়েছে। হঠাৎ নুরি পেয়ে যায় ওই কালো জাদু পুতুলকে। তারপর নুরি দৌড়ে কবিরাজ শানের কাছে যায়। শান তাদেরকে বলে, এই জিনিসটা কবর থেকে আনা হয়েছে, তোমরা যদি এটা নষ্ট করতে চাও আমার কথা শোনো, তোমাদের কয়েক ফোঁটা রক্ত মাটিতে ফেলে তোমাদেরকে জীবন্ত কবর দিতে হবে। তারপর ওই জিনগুলো বুঝতে পারবে তোমরা মারা গেছো এবং তোমাদের পিছু আর নেবে না, তোমরা বেঁচে যাবে। এরপর তারা ওই কাজগুলো শুরু করে। নুরি এবং ইয়ান্দার কয়েক ফোঁটা রক্ত নিয়ে নেয় এবং তাদেরকে মাটিতে গলা সমান পুঁতে দেয়। কবিরাজ মহিলা একটি মুরগি নিয়ে মন্ত্রপাত করে আর সাথে সাথে বৃষ্টিপাত হয়। তখন দেখা যায় নুরির সামনে একটি ভূত দাঁড়িয়ে আছে। নুরি বয়ে সেখান থেকে উঠে দৌড়ে পালায়, কিন্তু কিছু দূর যাবার পর হঠাৎ তার সামনে আবারও ওই ভূত হাজির হয়। নুরিকে ধরার জন্য উপরে ঝাঁপিয়ে পড়ে। তখন বজ্রপাত হয়, ভূত গায়েব হয়ে যায়, নুরি বেঁচে যায় এবং আবার নুরিকে সেই কবরে পোতে। তারপর কবিরাজ মহিলা মন্ত্র পড়ে তাদের সব অভিশাপ কেটে দেয়। এরপর তারা বেঁচে যায় সব বিপদ থেকে। মুভিটি এখানে শেষ হয়ে যায়। তবে আপনাদের কাছে যদি আমার এই মুভিটি ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন মুভিটি কেমন হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো মুভিটি দেখার জন্য।